পাঁচ দিন নিখোঁজ থাকার পর অবশেষে মিলল ছোট্ট নাবিলার লাশ। না, কোনো নদীতে নয়, ঠিক নিজের বাড়ির পাশেই। বাংলাদেশ যেন আর শিশুদের জন্য নিরাপদ নয়। গাজীপুর সদর থানার ধীরাশ্রম চার বছরের শিশু নাবিলা কানিজ নাবা গত নয় জুলাই বিকেলে পাশের বাড়িতে যাওয়ার কথা বলে বের হয়েছিল। এরপর সে আর ফেরেনি। পরিবার মাইকিং করেছে, খোঁজ করেছে পাড়ায় পাড়ায়, কিন্তু কোনো সন্ধান মেলেনি। চোদ্দই জুলাই বিকেলে বাড়ির পেছনে বস্তাবন্দি কিছু একটা দেখতে পান নিহতের চাচা কুদ্দুস মিয়া। বস্তাটি খুলতেই হাত মুখ বাঁধা নাবার নিথর দেহ। ক্ষোভে শোকে ফেটে পড়ে পুরো পাড়া। পুলিশ মরদেহ উদ্ধার করে শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজে পাঠিয়েছে। তাদের ধারণা, শিশুটিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কে এমন নৃশংসতা চালালো, কেন? এসব প্রশ্ন এখন গোটা এলাকার বুকে দগদগে ঘা হয়ে আছে। নাবা তো আর ফিরে আসবে না, কিন্তু প্রশ্ন থেকে যাবে, এমন কত নাবা হারিয়ে যাবে আরও? নিরাপত্তার জন্য বিচার চেয়ে সবাই বলুন, আমরা চাই নিরাপদ বাংলাদেশ। এই ভিডিওটা শেয়ার করুন যেন নাবার জন্য সবাই প্রতিবাদ জানায়। আর আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।